Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে থাকছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশের বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দুই হাজার পঁচিশ সাল খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে বেশ কিছু মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সামনে আরও অনেক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, আর এর জন্য নিজেকে প্রস্তুত করুন এখন থেকেই। চলুন দেখে নেই আজকের গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তরগুলো। এক, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সালে জন্ম নেওয়া শিশুরা কোন জেনারেশনের অন্তর্ভুক্ত? উত্তর জেনারেশন বিটা। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত জেনারেশন আলফা এবং উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত জেনারেশন জি বা জেন জি এর অন্তর্ভুক্ত। দুই, চীন ব্রাদারহুড কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? উত্তর মিয়ানমার। তিন, লিওনেল মেসির রিয়েল এস্টেট বিনিয়োগ ট্রাস্টের নাম কি? উত্তর এদিফিসিও রোজটাওয়ার সোচিমি। চার, সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী নির্বাচিত হন কে? উত্তর বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর সামরিক প্রধান মারহাব আবু কাসরা। পাঁচ, সম্প্রতি মৃত্যুদণ্ডের বিধান বাতিল করা হয় কোন দেশে? উত্তর জিম্বাবুয়ে। একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রেসিডেন্টের অনুমোদনের মধ্য দিয়ে এটি আইনে পরিণত হয়। ছয়, পল্লীকবি জসীমউদ্দীনের জন্ম তারিখ কোনটি? উত্তর পহেলা জানুয়ারি উনিশশো তিন। এবছর পহেলা জানুয়ারি তার একশো বাইশতম জন্মদিন পালিত হয়। সাত, কে এম থ্রি নেট কি? উত্তর ভূমধ্যসাগরের নিচে স্থাপিত একটি নিউট্রিনো টেলিস্কোপ। আট, পাহাড়ি জাতিগোষ্ঠীর মাতৃভাষার কিবোর্ডের নাম কি? উত্তর মালত সাবা। এটি বিশ্বের দুইশো পঁচানব্বইতম কিবোর্ড হিসেবে স্বীকৃতি পায়। নয়, বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। বর্তমান জনসংখ্যা একশো চুয়াল্লিশ কোটি সতেরো লাখ। পূর্বে শীর্ষ জনসংখ্যার দেশ ছিল চীন।
দশ, বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? উত্তর জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ। এগারো, ইউএনএফপিএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। বারো, সূর্যের কাছাকাছি পৌঁছানো পার্কার সোলার প্রোব কোন দেশের তৈরি মহাকাশযান? উত্তর যুক্তরাষ্ট্র। এটি যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসার তৈরি। তেরো, পার্কার সোলার প্রোব মহাকাশযানটি সূর্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল কত সালে? উত্তর দুই হাজার আঠারো সালে। চোদ্দ, দুই হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক জিতে কোন দেশ? উত্তর চীন। চীন মোট চুরানব্বইটি স্বর্ণপদক জয়লাভ করে। পনেরো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী পরিচালক হিসেবে নিয়োগ পান কে? উত্তর ক্যাপ্টেন তাসমিন দোজা। ষোলো, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় কোনটিকে? উত্তর সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম হলো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সতেরো, বাংলাদেশ সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি করে কোন দেশে? উত্তর মিয়ানমার এবং দ্বিতীয় শ্রীলঙ্কা। আঠারো, প্রাকৃতিক পলিমার বলা হয় কোনটিকে? উত্তর রাবার। উনিশ, দুই হাজার চব্বিশ সালে ন্যাটোর কত বছর পূর্তি উদযাপিত হয়? উত্তর পঁচাত্তর বছর। বিশ, পঁচাত্তর বছর পূর্তিকে বলা হয়? উত্তর প্লাটিনাম জুবলি। একুশ, বাংলাদেশে নির্মাণাধীন প্রথম পাতাল মেট্রো রেলের নাম কি? উত্তর এমআরটি লাইন ওয়ান। বাইশ, অস্তিত্বের জন্য সংগ্রাম এটি কার উক্তি? উত্তর চার্লস ডারউইন। তেইশ, বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে কোন দেশ? উত্তর চীন। চব্বিশ, জি টোয়েন্টি জোটের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর সদর দপ্তর নেই। জি টোয়েন্টি জোটের বর্তমান কোনো সদর দপ্তর নেই। পঁচিশ, দেশ হিসেবে বাংলাদেশকে সবচেয়ে বেশি সহায়তা করে কোন দেশ? উত্তর জাপান এবং প্রতিষ্ঠান হিসেবে এডিবি।
ছাব্বিশ, দুই হাজার চব্বিশ সালে চিকিৎসা বিজ্ঞান ক্ষেত্রে বাংলা একাডেমি সম্মানসূচক ফেলোশিপ লাভ করেন কে? উত্তর অধ্যাপক ডাক্তার সাইবা আক্তার। সাতাশ, বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ হতে? উত্তর চীন এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। আটাশ, বত্রিশতম মানব উন্নয়ন প্রতিবেদন অনুযায়ী শীর্ষ মাথাপিছু আয়ের দেশ কোনটি? উত্তর লিস্টেনস্টাইন এবং সর্বনিম্ন দক্ষিণ সুদান। উনত্রিশ, মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? উত্তর জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। ত্রিশ, ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? উত্তর উনিশশো সাতানব্বই সালে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।